ষোলো বছর পর আমাদের এই যে পুষ্পস্তবক অর্পণ করছি একটি স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক পরিবেশে, আমাদের তো অবশ্যই ভালো লাগবে, আমাদের অবশ্যই অত্যন্ত ভালো লাগছে। কারণ গত ষোলো বছর এই পুষ্পস্তবক অর্পণ করতে যেতে পারি নাই অনেক সময় আমাদের বিরুদ্ধে শত শত মামলা থাকার কারণে। তা আমাদের অত্যন্ত ভালো লাগছে যে গণতান্ত্রিক পরিবেশে, মুক্ত আকাশে, একটা স্বৈরাচার মুক্ত পরিবেশে আমরা পুষ্পস্তবক অর্পণ করতে পারছি, এটা আমাদের অনেক ভালো লাগছে।
ষোলো বছর পরে একটা অধিকার আমরা ফিরে পেয়েছি। এতদিন এই অধিকারটা আমাদের ছিল না। আমরা অত্যন্ত আনন্দিত এবং ভাষায় প্রকাশ করা যাবে না। ইনশাল্লাহ এভাবেই আমরা প্রভাত ফেরি করব এবং প্রতি বছর যারা শহীদ হয়েছেন এই ভাষার জন্য তাদের প্রতি সবসময় আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং তার পরিবার, যে মা তাদের জন্ম দিয়েছেন, তাদেরকে সালাম করি। আজকে তাদের কারণে তাদের সন্তানরা রক্ত দিয়ে যে ভাষাটা আমাদের উপহার দিয়ে গেছেন, এই ভাষাটাকে আমরা সংরক্ষণ করব এবং সঠিকভাবে যাতে আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের প্রজন্মরা বাংলা ভাষায় কথা বলে, আমরা সেদিকে সচেষ্ট থাকব।
দীর্ঘ ষোলো বছরে আমরা আসলে মানে ফুলই দিতে পারি নাই। ওই ডিবির গাড়ি, পুলিশের গাড়ি রাত্রে বিভিন্ন পাড়ায় পাড়ায় মহল্লায় ঢুকছে, কখনো চোরের মতো দিতে পারছি, কখনো আমরা ঠিক মতো ফুল দিতে পারি নাই। দীর্ঘ ষোলো বছর পরে আজকে আমাদের এই প্রথম বিএনপির স্থায়ী কমিটির সদস্য Iqbal Hasan Mahmud টুকুর নেতৃত্বে আমরা এই পুরানা মনে হয় উনিশশো বাউন্ন সালের দিকে শহীদ মিনারটা তৈরি হয়েছে, প্রায় এক মানে ষাট সত্তর বছরের পুরানা শহীদ মিনারটাকে আমাদের টুকু ভাই বললো যে তারা সেই ছোটবেলা থেকে শহীদ মিনারটা দেখতেছে। আমরা অত্যন্ত প্রাণাম্বর পরিবেশে, আনন্দমুখর পরিবেশে টুকু ভাই আমাদেরকে বলছে যে সেই ছোটবেলায় স্কুল জীবনে যেমন আমরা ভোরে খালি পায়ে হেঁটে র্যালি করছি, ঠিক সেইভাবে আমরা আজকের এই শহীদ মিনার ফুল।
শেখ হাসিনা এবং তার দল বাংলাদেশের মানুষকে একটা বড় জেলখানায় রূপান্তর করে আটকে রাখছিল। আজকে মুক্ত বাতাসে, মুক্ত হাওয়াতে আমরা যে আমাদের মায়ের ভাষা আন্দোলনের যে শহীদরা ছিল তাদের প্রতি শ্রদ্ধা যাপন করতে পারছি। আর এই সিরাজগঞ্জে শুধু শহীদ মিনারকে দুই ভাগ বিভক্ত করেছে। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এইটাই হলো আদি শহীদ মিনার, কিন্তু সেটা না করে আর একটা শহীদ মিনার বানিয়ে আজকে শহরকে দুইভাবে বিভক্ত করে দিয়েছে। ওরা বিভাজনের রাজনীতি করছে, কিন্তু দেশের মানুষ বিভাজনের রাজনীতি করে নাই। এক হয়ে আজকে মুক্ত হওয়াতে আবার সেই আগের মতো একুশে ফেব্রুয়ারি পালন করছে।